জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
ছাত্র জনতা, তরুণ প্রজন্ম, তাওহীদি জনতা সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। তাই সিধলার এই হাসনপুর চৌরাস্তায় আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, মাদক ব্যবসায়ী যদি কোনো দূষর এই ভূমিতে থাকে, তাদের কালো দাঁত আমরা ভেঙে দিব। মাদক ব্যবসায়ীদের কালো হাত ঘুরিয়ে দিয়ে সমস্ত অন্যায় অবিচারের কবর আমরা রচনা করব।
এই বৃহত্তর ময়মনসিংহের মধ্যে যে পরিমাণ মাদক বিক্রি হয়, যে পরিমাণ গাঁজা দ্রব্য বিক্রি হয়, তার অর্ধেক বিক্রি হয় শুধুমাত্র আমাদের এই অঞ্চলে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তার চেয়ে বড় লজ্জার বিষয় হচ্ছে আমরা এখন এই এলাকার নাম, এই এলাকার পরিচয় দিতে পর্যন্ত লজ্জাবোধ করি। কারণ আমরা যখন এই এলাকার পরিচয় দেই, সর্বপ্রথম ওই মাদকের বিষয়টাই তাদের মাথায় চলে আসে।
মাদক সেবনকারী ও বিক্রেতারা সাবধান, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদককে না বলি সুস্থ সুন্দর জীবন গড়ি, এই স্লোগানকে সামনে রেখে মাদক মুক্ত সমাজ গড়তে ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় মাদক বিরোধী প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মাদককে না বলে বর্তমান সমাজের যুবকদের একটি সুস্থ ও শিক্ষিত সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে এলাকার মাদক ব্যবসায়ী ও সেবনকারী সহ সংশ্লিষ্টদের চিহ্নিত করে সকলকে আইনের আওতায় নিয়ে আসতে এলাকাবাসী ছাত্র সমাজরা আহ্বান জানিয়ে ছয় সেপ্টেম্বর শুক্রবার বিকেলে উপজেলার সিধলা ইউনিয়নের হাসানপুর চৌরাস্তা এলাকায় সচেতন ও ছাত্র সমাজের আয়োজনে এক সমাবেশে সিধলা ইউনিয়নকে মাদক মুক্ত করতে এক প্রতিবাদ সভায় ধীতপুর মহিলা মাদ্রাসার শিক্ষক মৌলানা লুৎফুর রহমানের সভাপতিত্বে ইসলামিক মানব কল্যাণ ফাউন্ডেশন ও আলবাই একাডেমির পরিচালক মোহাম্মদ মুফাসসেল হোসেনের সার্বিক ব্যবস্থাপনায় মৌলানা সিব্বির আহমেদের সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন গৌরীপুর উপজেলার সিপিবির সাধারণ সম্পাদক সিধলা ইউনিয়নের কৃতি সন্তান হারুন আলবারি। সিধলা ইউনিয়ন তথা বাংলাদেশ থেকে মাদক নির্মূল করতে তিনি বলেন,
আমি বিশ্বাস করি এই মাদক জুয়ার বিরুদ্ধে যদি এই সিধলা ইউনিয়নবাসী রুখে দাঁড়ায় এবং বর্তমান সময়ের যে প্রশাসনিক ব্যবস্থা, তাহলে সম্ভব এই মাদককে সিধলা ইউনিয়ন তথা এই দেশের মাটি থেকে উৎখাত করা।
বন্ধুগণ।
এ সময় বক্তারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাদক নির্মূলে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, মাদক কারবারি ও সেবনকারীরা যত বড় শক্তিশালী হোক না কেন তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বক্তারা বলেন, বর্তমানে ময়মনসিংহ জেলার যে পরিমাণ মাদক বিক্রি হয় তার সিংহভাগ বিক্রি হয় এই সিধলা ইউনিয়নে।
আপনারা হয়তোবা একটা তথ্য শুনলে অবাক হয়ে যাবেন, এই বৃহত্তর ময়মনসিংহের মধ্যে যে পরিমাণ মাদক বিক্রি হয়, যে পরিমাণ গাঁজা দ্রব্য বিক্রি হয়, তার অর্ধেক বিক্রি হয় শুধুমাত্র আমাদের এই অঞ্চলে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তার চেয়ে বড় লজ্জার বিষয় হচ্ছে আমরা এখন এই এলাকার নাম, এই এলাকার পরিচয় দিতে পর্যন্ত লজ্জাবোধ করি। কারণ আমরা যখন এই এলাকার পরিচয় দেই, সর্বপ্রথম ওই মাদকের বিষয়টাই তাদের মাথায় চলে আসে। আপনি শুনলে অবাক হবেন, আপনি শুনলে আরো অবাক হবেন যে এই অত্র এলাকার একটা সময় এমন ছিল যে মানুষ গোপনে মাদক ব্যবসা করত, কিন্তু আপনারা এই এলাকাবাসীরা কোনো কিছু না বলতে বলতে, এটার প্রতিবাদ না জানাতে জানাতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে, আমরা তার এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, তার জন্য আমাদের হুমকির সম্মুখীন হতে হয়। সম্মানিত এলাকাবাসী, আমি শুধু আপনাদের প্রতি একটা অনুরোধ করব, আপনাদের সন্তান রয়েছে, আপনাদের পরিবার রয়েছে, আপনাদের পরিবার রয়েছে, এই পরিবারগুলো সন্তানের দিকে হলেও তাকিয়ে হলেও আপনারা এর বিরুদ্ধে তাকা উচিত। কারণ হয়তোবা আপনি মনে করতেছেন এটা অন্যরা করতেছে তাতে আমার কি, আপনি বিশ্বাস করবেন না, এটা হয়তোবা একজন করতো, এখন ঘরে ঘরে ছড়িয়ে গেছে। আর এই এই যে একটা বিস্তার করতেছে, এটা আপনার সন্তান পর্যন্ত আসতেও বেশি দেরি করবে না। এই জন্য আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবো, আপনারা সময় থাকতে সচেতন হন। রংপুরের দিকে একটা এলাকা রয়েছে, সম্ভবত ওই এলাকার একটা অঞ্চল রয়েছে, এই অঞ্চলে এমন অবস্থা মাদক কারবারির সাথে যুক্ত। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলবো, ওই এলাকার সাথে এখন অন্য এলাকার ছেলে মেয়ের বিয়ে দেয় না, এখন তাদের ছেলেদেরকে ওই এলাকার মেয়েদের সাথে বিয়ে করায় না। কেন করায় না? কারণ ওই এলাকার এমন কোন ঘর নেই যে ঘর থেকে মাদক কারবারি হয় না। এমন একটা অবস্থা কিন্তু আমাদের এলাকা হতে যাচ্ছে। এই জন্য আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানাবো, আপনারা এই ব্যাপারে সচেতন হন। বিশেষ করে আমি এলাকার গণ্যমান্য লোকদেরকে বিশেষভাবে অনুরোধ জানাই, আবার অনুরোধ জানাই, আপনারা এই ব্যাপারে সচেতন হন।
সমাবেশে বক্তারা বলেন, বর্তমান সময়ে বাংলাদেশের অগ্রযাত্রায় যুব সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাদের মেধাকে পুরোপুরি কাজে লাগাতে মাদক মুক্ত যুব সমাজ চাই। মাদক মুক্ত থাকার পাশাপাশি অন্যদের মাদক মুক্ত থাকতে উদ্বুদ্ধ করতে হবে। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক মৌলানা সিব্বির আহমেদ। ঢাকা।
মাদক বিরোধী আন্দোলন আমি আর আপনি শুরু করি নাই। এই মাদক বিরোধী আন্দোলন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মহান রব্বুল আলামিন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আয়াতে কারিমা নাজিল করেন সূরাতুল মায়েদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদককে না বলেছেন এবং মা বলেছেন, আজ থেকে তোমরা মাদকের লাইসেন্স দিতে পারবে না, তোমরা মাদক সেবন করতে পারবে না।
ছাত্র জনতা, তরুণ প্রজন্ম, তাওহীদি জনতা সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে।
শিক্ষক মুফতি ফখরুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য সার্জেন্ট শফিকুল ইসলাম মিলন, শিক্ষার্থী শফিকুল ইসলাম শান্ত, ইমাম Yasin Ahmed Hiranpur, Bangladesh Red Crescent Society Gauripur শাখার যুব প্রধান হিমেল মাহমুদ উপস্থিত।
সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনাদের সঙ্গে এই মাদক বিরোধী আন্দোলনে একাত্মতা পোষণ করার জন্য আমরা কয়েকজন এসেছি।
আজকের আন্দোলনকে
উপস্থিত ছিলেন গৌরীপুর কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক শামসুজ্জামান দুর্জয়, নাইম আহমেদ দিহান সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ছাত্র, শিক্ষক ও সচেতন নাগরিকবৃন্দ। Faruk Ahmed, G news, Hasanpur Chowrasta, Sidla, Gauripur, Mymensingh.